প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং চাকরির নিত্য নতুন খবর পেতে অবশ্যই বেল বাটনটি অন করে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা এখানে সবাই দেখতে পাচ্ছি গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক একটি আন্তঃপ্রবেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো চলুন আমরা পদের বিস্তারিত দেখে নিই। আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা সবাই দেখতে পাচ্ছি একটি মাত্র পদ, আর সেই পদটির নাম হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, চুক্তিভিত্তিক। পদসংখ্যা হচ্ছে পনেরোটি। বেতন স্কেল হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সর্বশেষ সার্কুলার মোতাবেক সংশ্লিষ্ট পরিসের শেষ বেতনের প্রত্যয়নপত্র অনুযায়ী মূল বেতন ও অন্যান্য ভাতাদি প্রযোজ্য হইবে। প্রার্থীর যোগ্যতা হচ্ছে বয়সসীমা, প্রার্থীর সর্বোচ্চ বয়সসীমা বাহান্ন বছর, নয় এক পঁচিশ তারিখে সর্বোচ্চ নয় বছরের চুক্তি বা পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত চাকরি করতে পারবেন। অভিজ্ঞতা হচ্ছে আগ্রহী প্রার্থীর meter reader messenger, meter reader cum messenger চুক্তিভিত্তিক পদে তিন বছর, ছয় বছর, নয় বছর ধারাবাহিক ও সন্তোষজনকভাবে কর্ম সম্পাদনের অভিজ্ঞতা থাকতে হবে। অনন্য যোগ্যতা হচ্ছে প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, মার্জিত ব্যক্তিত্ব, সুঠাম দেহ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দৃষ্টিশক্তি ত্রুটিমুক্ত মিটার রিডিং গ্রহণে সক্ষম হতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। প্রার্থীকে পাটিগণিতের মৌলিক বিষয় অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। তো এই ছিল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির একটি মাত্র পদ। তো চলুন আমরা কিছু শর্তাবলী দেখে নিই। আবেদন ফরম পূরণ ও জমাদান। গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি একের ওয়েবসাইট হতে আবেদন ফরম এ ফোর সাইজের কাগজে ডাউনলোড পূর্বক নিজ হাতে পূরণ করে আগামী নয় এক পঁচিশ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে সিনিয়র জেনারেল ম্যানেজার, গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক, চন্দনা, গাজীপুর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত কোনো আবেদনপত্র এবং উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র বা অসম্পূর্ণ ভুল আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজগুলি সংযুক্ত করতে হবে। নাম্বার ক, আবেদনপত্রের নির্ধারিত স্থানে তিন কপি ছবি সংযোগ করতে হবে। নম্বর খ, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত অনুলিপি। নম্বর ঘ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন এর সত্যায়িত অনুলিপি। নাম্বার ঘ, যা স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র।
নাম্বার ইয়, senior general manager general manager কর্তৃক প্রদত্ত অভিজ্ঞতা সনদ, যা এজিএম প্রশাসন এইচআর কর্তৃক সত্যায়িত থাকতে হবে। চুক্তির মেয়াদকাল, চাকরির প্রার্থীর চুক্তির মেয়াদকাল হবে তিন বছর। চুক্তিকালীন সময়ে প্রতি বছর অর্পিত দায়িত্ব যথাযথভাবে সম্পাদন সাপেক্ষে প্রথম পক্ষ কর্তৃক দ্বিতীয় পক্ষের কর্ম মূল্যায়ন করা হবে। অন্যান্য শর্তাবলীর ভিতরে গুরুত্বপূর্ণ একটি শর্ত হচ্ছে নিয়োগপ্রাপ্ত প্রার্থীকে সমিতির অনুকূলে দশ হাজার টাকা নিরাপত্তা জামানত হিসেবে জমাদান প্রদান করতে হবে, যা সন্তোষজনক চুক্তি সমাপ্ত স্থানে ব্যাংক কর্তৃক প্রদত্ত প্রদত্ত মুনাফাসহ ফেরত দেওয়া হবে। এই ছিল আজকে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, কমেন্টস করে তার উত্তর করে জানিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।